ধন্যবাদ। হ্যাঁ, বগুড়ার বাজারে আপনার কাঁচামরিচের এত আমদানি হয়েছে যে কাঁচামরিচ বলতে পারেন যে 2-1 বছরের মধ্যে সর্বনিম্ন দামে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে আপনার হলো 25, 30 এরকম বিক্রি হচ্ছে, কেউ কেউ 20 টাকা কেজিতে বিক্রি করছেন। এদিকে আশেপাশের সব জেলা থেকে কাঁচামরিচ বগুড়া আসতে শুরু করেছে। বগুড়া, নওগাঁ, তারপর আপনার সান্তাহার, ওদিকে রংপুর, এইসব জায়গার কাঁচামরিচগুলো আসতে শুরু করেছে বগুড়ায়। ফলে কাঁচামরিচের দামটা এত বেশি পড়ে গেছে যে এই কাঁচামরিচের দাম কবে উঠবে বলা মুশকিল। তবে কৃষক যে খুবই হতাশ এটা একদম নিশ্চিত বলা যায়, কারণ কৃষকের এই দামে কৃষকের কখনই পোষাতে পারে না। তবে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে বগুড়ার বাজারে বেশ কিছু কাঁচামরিচের দোকানে কাঁচামরিচ নিয়ে কাঁচামরিচ যারা বিক্রেতা তারা বসে আছেন, কিন্তু সেই অনুপাতে কিন্তু কোনো আপনার হলো খরিদ্দার আমরা দেখতে পাচ্ছি না। কাঁচামরিচের বাজারে এরকম পড়ে যাওয়ার জন্য কৃষকের যেরকম ক্ষতি হয়েছে, তবে একটা জিনিস কাঁচামরিচের কিন্তু উৎপাদন বেশি হয়েছে, উৎপাদন বেশি হয়েছে এবং হাইব্রিড জাতীয় কাঁচামরিচের আবাদ হয়েছে, যে কারণে কিন্তু কাঁচামরিচ বলা চলে যে বগুড়ার আমদানি বেশি, দাম পড়ে গেছে হঠাৎ করে। আমরা কথা বলবো মরিচ বিক্রেতার সাথে, এত দাম কম কম হওয়ার পিছনে কারণ কি?
আল্লাহ আমদানি দিছে, প্রচুর আমদানি হয়েছে, ফসল বেশি দিছে, কিন্তু কৃষকের লস হচ্ছে, প্রচুর টাকা লস হচ্ছে কৃষকের, যার জন্যে দাম একবারে পড়ে গেছে গা। আচ্ছা, খুদা হাফেজ।
আপনারা শুনছিলেন যে আসলে কাঁচামরিচের দাম যে পড়ে গেছে, এটা কিন্তু বিক্রেতা নিজেও কিন্তু হতাশ, কারণ তিনিও চান না যে কাঁচামরিচের দাম এতটা পড়ে যাক, কারণ কাঁচামরিচ হলো কৃষকের জন্য একটা অনেক বড় মানে আবাদ, যেটা প্রতি বছর তারা একটা কাঁচামরিচের আবাদ করলে গোটা বছর তারা ফসল পায়, কিন্তু এবছর কিন্তু সেটা হয়নি। বগুড়া থেকে মোটামুটি এই ছিল সর্বশেষ।